দীর্ঘদিনের দাবি রয়েছে পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম নতুন রেল লাইনের। পুরুলিয়া থেকে ঝাড়গ্রাম নতুন লাইনের জন্য সার্ভে চলছে। সাংসদের এই উদ্যোগে এলাকার মানুষের মধ্যে প্রত্যাশা বাড়ছে। বর্তমানে পুরুলিয়া জেলার মানবাজার মহকুমা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা রেলপথ থেকে বঞ্চিত। রেলপথ তৈরি হলে বড়াবাজার, মানবাজার এবং বান্দোয়ান এলাকার মতো বিস্তীর্ণ অঞ্চলের যোগাযোগ যেমন সম্ভব হবে, তেমনি জেলার পিছিয়ে পড়া এই এলাকায় শিল্প স্থাপনের অনুকূল পরিবেশ গড়ে উঠবে বলে মত অর্থনীতিবিদদের।
যে বর্তমানে আমাদের যে পুরুলিয়া জেলার এমপি আছেন, তিনি বর্তমান কেন্দ্রীয় সরকারের শাসক দলের পক্ষের লোক। তিনি যদি চেষ্টা করেন, যদি আন্তরিকভাবে চেষ্টা করেন, তিনি যদি ইচ্ছা প্রকাশ করেন যে একটা রেল লাইনটা হওয়ার দরকার আছে এবং সেভাবে তাহলে হয়তো রেল লাইনটা হলে হতেও পারে।
যে শিল্পর শিল্প বা শিল্পের জন্য সহায়তার ক্ষেত্রে যে কোনো যে কোনো টাইপের কমিউনিকেশন, সড়ক হোক, রেল লাইন হোক, সেগুলোর আলাদা একটা প্রয়োজনীয়তা আছে। তো সেই দিক থেকেও এটা নিশ্চয়ই সে বিষয়ে উপকারী হবে বলেই মনে হয়।
এবার পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো এই নিয়ে বিশেষ উদ্যোগ নিয়েছেন। ইতিমধ্যেই তিনি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে দেখা করে মানুষের চাহিদার কথা জানিয়েছেন।
পুরুলিয়া টু ঝাড়গ্রাম যে রেল লাইন, সেই রেল লাইন নূতনভাবে হোক এবং রেলের যোগাযোগ হোক, এটার জন্য আমি লেগে আছি।
আলোচনা ফলপ্রসূ হয়েছে বলে তিনি জানিয়েছেন।
আমি নিজে রেলমন্ত্রীর সঙ্গে প্রায় দুই থেকে তিনবার এই বিষয় নিয়ে স্পেশাল গেছি। সেদিনও কয়েকদিন আগেও আমি গেছিলাম, উনিও আশ্বাস দিয়েছেন কি যতদূর সম্ভব মানে চেষ্টা করা যাবে। তার জন্যে ছ কোটি টাকা বরাদ্দ করে সার্ভের জন্য দেওয়া হয়েছে, সার্ভেও চলছে। এখানে শুধুমাত্র কেন্দ্র সরকার চাইলেই রেল করতে পারবে এরকম নয়, রাজ্য সরকারেরও পুরো সহযোগিতা চাই, ফিফটি পার্সেন্ট সহযোগিতা চাই। এই জন্য আমি আহ্বান করব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কি আপনি এই রেল যাতে তাড়াতাড়ি হয়, এই রেল যাতে যে পুরুলিয়ার থেকে ঝাড়গ্রাম কিংবা ঝাড়গ্রাম থেকে পুরুলিয়া পর্যন্ত খুব দ্রুত গতিতে হয় এবং মানুষ যাতে এই সুযোগ সুবিধা পায়, এই জন্য আপনিও সহযোগিতার হাত বাড়ান।